মোচার কমন যে রেসিপিগুলো আছে এটা তার চেয়ে একটু আলাদা। মোচা খেতে হয়তো অনেকে খুব বেশি পছন্দ করেন, আবার একেবারেই পছন্দ করেন না। তবে আজকে যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিটা সবারই ভালো লাগবে আশা করছি। মানে যার মোচা খেতে ভালো লাগে না তারও খুব ভালো লাগবে। স্বাভাবিকভাবেই মোচার একটা কমন রেসিপি থাকে, সেটা হচ্ছে মোচা ভাজা। তবে আজকে আমি মোচার ঘন্ট করে দেখাবো। মোচার ঘন্ট বানানোর জন্য বেশ কয়েকটা উপকরণের প্রয়োজন। তার আগে সর্বপ্রথম প্রয়োজন একটা ভালো মোচা। মোচা যারা সচরাচর কেনেন তারা হয়তো মোচা দেখেই বুঝতে পারেন যে কোন মোচাটা ভালো হয়, কোন মোচাটা খারাপ হয়। তবে স্বাভাবিকভাবেই মোচার গোড়ার দিকে যেখানে মোচা কাটা হয় এই অংশটা যদি বেশি পুরাতন হয় তাহলে বুঝতে হয় যে মোচা অনেকদিন আগেই কাটা হয়েছে। অনেকদিন বলতে মোচা তো অনেক দিন পর্যন্ত রাখা যায় না, দুই থেকে তিন দিন ঊর্ধ্বে এর অবশ্যই এর কমেই বিক্রি করা হয়। মোচাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মোচার ভেতরে একটা কাঠি এবং পাতলা কাগজের মতো অংশ থাকে, যে দুটো কিন্তু সিদ্ধ একেবারেই হয় না, এই দুটো ফেলে দিতে হবে। আমি ভিডিওতে দেখাচ্ছি যে কোন দুটো অংশ, এই দুটো অংশ কিন্তু ফেলে দিতে হবে, তাছাড়া এগুলো কোনোভাবেই সিদ্ধ হবে না। এগুলো হাত দিয়ে চাপ দিয়ে দেখতে পারেন, এগুলো অনেক শক্ত হয়। মোচার ওপরের চামড়া ওঠাতে ওঠাতে একসময় আর ওঠানো যাবে না, ওইটুকু কিন্তু আর ছেলা যাবে না, ওইটুকু কুচি কুচি করে কেটে নিতে হবে। মোচা কেটেই ভালো করে এগুলো হলুদ পানিতে ডুবিয়ে রাখতে হবে, তাছাড়া মোচা কালো হয়ে যাবে। আমি একটা বড় গামলায় হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে মোচাটা বেশ খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। এর মধ্যে চাইলে আপনারা লবণও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু লবণ ব্যবহার করিনি। একটু ভালোভাবে চেপে চেপে এটা রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণের জন্য। মোচার ঘন্ট বানানোর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আলু। আলুগুলো কিন্তু চৌকো করে টুকরো করে নিতে হবে। একটা বড় মোচার জন্য সাধারণত এক কাপ পরিমাণ আলুর প্রয়োজন হয়। আমি এক কাপ পরিমাণ আলুই নিয়ে নিব। প্রথমেই যে মোচাগুলো হলুদে ভিজিয়ে রেখেছিলাম এগুলো সিদ্ধ করে নেব। একটু লবণ ব্যবহার করেছি। মোচার ঘন্ট বানানোর জন্য মোচা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করতে হয়, একেবারেই ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে চাপ দিলেই গলে যায়। আমি একটু লবণ মিশিয়ে এটা বেশ খানিকক্ষণের জন্য সিদ্ধ হতে দিলাম। মোচা ভালো করে সিদ্ধ করতে হবে, তবে এমন সিদ্ধ করা যাবে না যাতে পানির সাথে গলে যায়। হাত দিয়ে চাপ দিলে যেন এটা সিদ্ধ হয় এরকম বোঝা যায়। মোচা অনেকটা হয়ে এসেছে, আমি হাত দিয়ে চেক করে নিয়েছি। এবার এগুলো একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। ছাঁকনির সাহায্যে তুলে নেওয়ার পর এগুলো কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। সিদ্ধ করে নেওয়ার দুটো প্রকার থাকে, একটা হচ্ছে মোচা যদি তেতো হয় তাহলে তেতো ভাবটা কেটে যায়, আরেকটা হচ্ছে মোচার ঘন্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর অন্য একটা পাতিল তুলে দিয়েছি। এই পাতিলে প্রথমে আমি তেল দিয়েছি, এরপর তেজপাতা দিয়ে জিরার ফোড়ন দিয়েছি। এখানে তেজপাতা ব্যবহার করেছি একটা এবং জিরা ব্যবহার করেছি এক চা চামচ।
এরপর এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু ভালো করে ভাজা ভাজা হতে হবে, একেবারে কিন্তু পুড়ে ফেলা যাবে না। তিন মিনিটের মতো ভাজলে আশা করি হয়ে যাবে। যখন ওপর দিয়ে একটু ব্রাউন ব্রাউন কালার এসে যাবে তখন এর মধ্যে মোচাটা ঢেলে দিতে হবে। মোচা ঢেলে দেওয়ার পর এর মধ্যে সকল মশলা দিতে হবে, যেরকম হলুদ, আদা, মরিচ, ধনে এবং লবণ। মরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ এবং আদা কুচি দিয়েছি এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়েছি এক চা চামচ এবং স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। সবগুলো ভালো করে মিক্স করে নিয়ে এটা কষাতে হবে। সামান্য পানি দিয়েও ঢেকে রাখতে পারেন, তবে এগুলো আগে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে পানি দিলে খুব ভালো হয়। পানি দিয়ে ঢেকে দিতে হবে। আলু যখন সিদ্ধ হবে তখন এটা ভাজা ভাজা করতে হবে। আমি কিন্তু প্রথমেই একটু মশলাগুলো মিশিয়ে নেওয়ার জন্য একটু ভাজা ভাজা করেছি। এরপর পানি দিয়ে এটাকে আবার মিক্সড করে নিয়েছি। ভালো করে মিক্স করে নেওয়ার পর এটা আমি ঢেকে সিদ্ধ হতে দিয়েছি। এখানে কিন্তু মোচা অলরেডি সিদ্ধ আছে, শুধু আলুর জন্য এই পানিটা অ্যাড করা। পানিটা একটু একটু শুকিয়ে গেলে এবং আলুটা সিদ্ধ হয়ে গেলে এটা কিন্তু ভাজা ভাজা করতে হবে। যখন এই রকম অবস্থা হবে তখন এর মধ্যে দিতে হবে চিনি এবং নারিকেল কুড়ানো। চিনি ব্যবহার করতে হবে এক চা চামচ এবং নারিকেল কুড়ানো ব্যবহার করতে হবে তিন টেবিল চামচ। দুর্ভাগ্যবশত আমার হাতের কাছে নারিকেল ছিল না, তাই আমি নারিকেল ছাড়াই এই ভাজাটা ভাজাটা হতে দিয়ে এদিকে আমি একটা বাটিতে অল্প একটু ঘির মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই গরম মশলাটা ভাজাটার ওপর দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা গন্ধ হবে। চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে খুব ভালো হয়। তবে নারিকেল কোড়ানোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। আমার হাতের কাছে ছিল না, তাই আমি ব্যবহার করিনি। কারোর কাছে যদি না থাকে তারাও ব্যবহার করতে নাও পারেন। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.